এর উত্তরটা পেলাম কত? 18.9 লিটার। এরপর 25 লিটার বায়ুতে অক্সিজেন আছে, এর উত্তরটা কত পেলাম? 5.76 লিটার। ওকে, ক্লাস 8-এর অঙ্ক বইয়ের 11 নম্বর অধ্যায় শতকরা, পেজ নাম্বার 111, কষে দেখি 11-র অনেকগুলো প্রশ্ন এই দুটো ভিডিওতে সমাধান করেছি, কিন্তু যে প্রশ্নগুলো বাকি আছে সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে করব। দেখো 6 নম্বর প্রশ্নে কি বলেছে, জলে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত 2:1 অনুপাত আছে। জলে মোট পরিমাণে হাইড্রোজেন এবং অক্সিজেন শতকরা কত আছে লিখি। তাহলে কি বলেছে, জলে বলছে হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত কত বলেছে 2:1। এরপর বলেছে যে জলে কি প্রশ্ন জিজ্ঞেস করেছে দেখো, জলে শতকরায় কত আছে হাইড্রোজেন বা অক্সিজেন। তাহলে আমরা কি করব, লিখব হাইড্রোজেন ও অক্সিজেনের অনুপাত 2:1। এরপর লিখব হাইড্রোজেন ও অক্সিজেনের মোট অনুপাত, মোট অনুপাত ডট মানে অনুপাত, সমান কত হবে 2 আর প্লাস 1 সমান মোট কত হয়ে গেল 3 হয়ে গেল। এরপর আমাদের বের করতে বলেছে হাইড্রোজেন কত আছে এবং অক্সিজেন কত আছে শতকরাই। তাহলে হাইড্রোজেন আছে, আমরা লিখব অতএব হাইড্রোজেন আছে, শতকরায় বলেছে বের করতে। তাহলে দেখো হাইড্রোজেনের বটে 2 আর অনুপাত বটে 1, অনুপাতটা তাহলে হাইড্রোজেন 2 অর্থাৎ 2 লিখলাম, বাই হাইড্রোজেন এবং অক্সিজেন যোগ করে কত হয়েছে 3, সে 3টা নিচে যোগ করে যেটা হলো সেটা নিচে হাইড্রোজেন বের করছি, তাহলে হাইড্রোজেনের পরিমাণটা কত আছে অনুপাতটা 2, 2 উপরে। এরপর শতকরায় বের করতে বলেছে, আর আমরা জানি শতকরা মানে 100, তাহলে 100 দিয়ে এখন আমাকে এর সঙ্গে গুণ করতে হবে, এত পার্সেন্ট, 100 মানেই পার্সেন্ট। এইটা কাটাকাটি করলে উত্তরটা পেয়ে যাব। দেখো কি করবো আমরা, 2 আর 300 100 গুণ করবো, তাহলে 200 উপরে, বাই নিচে কত আছে 3, এত পার্সেন্ট। এরপর দেখো 3 দিয়ে 200কে আমরা ভাগ করব, রাফ করবো আমরা 3 দিয়ে 200, 3 ছক 18, বিয়োগ করলে 2 20, 3 ছক 18, বিয়োগ করলে 2, অর্থাৎ এই দুইটা উপরে আর 3টা নিচে, অর্থাৎ কত পেলাম 66.23%। তাহলে আমরা পেলাম সমান 66.23% হাইড্রোজেন পেলাম, একটা পেলাম। এরপর বলেছে অক্সিজেন কত আছে, তাহলে আমি লিখবো অতএব অক্সিজেন আছে, অক্সিজেন আছে কত আছে দেখো অক্সিজেনের পরিমাণটা কত, অনুপাতটা 1, মোট অনুপাত কত 3, গুণিত শতকরায় বের করতে বলেছে, তাই 100 দিয়ে আমরা কি করব গুণ করব।
এত অনুপাত। এরপর দেখো কি করব, একের সঙ্গে 100 গুণ করলে কত হয়? 100 হয়, বাই নিচে কত? 300%। এরপর 3 দিয়ে আমরা 100কে ভাগ করব। তাহলে আমি এখন এদিকে রাফ করছি, দেখো 100কে ভাগ করব কত দিয়ে? 3 দিয়ে। 3 তিরকায় 9, 3 তিরকায় 9, বিয়োগ করলে 1, 33.1-2%। কত পেলাম? এই পাশে লিখছি যে 33.1-2%। আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছিল যে কি জিজ্ঞেস করেছিল, মোট জলে হাইড্রোজেন কত আছে? হাইড্রোজেন আছে 66.23%, একটা উত্তর পেয়ে গেলাম। আর একটা প্রশ্ন ছিল অক্সিজেন কত আছে? অক্সিজেন আছে 33.12%, আর একটা উত্তর হয়ে গেল। তাহলে এই প্রশ্নের উত্তর এই দুটো, ঠিক আছে। এরকম সহজভাবে প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের কাছে আমি সমাধান করব। দেখো পরের প্রশ্ন, দেখো 7 নম্বর প্রশ্ন, হৃদয়পুরের একটি কারখানায় আগে দৈনিক 1500টি বোতল তৈরি হতো, কিন্তু এখন তৈরি হয় দৈনিক 1695টি, অর্থাৎ আগের তুলনায় এখন বোতলের তৈরির সংখ্যা বেড়েছে। আগে 1500, এখন 1695, অবশ্যই বেড়েছে। প্রশ্নে জিজ্ঞেস করেছে ওই কাঁচের কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি হয়েছে, মানে শতকরায় কত বৃদ্ধি হয়েছে তা হিসেব করে লিখতে বলেছে। তাহলে এটা আমাদের 7 নম্বর প্রশ্ন, তাই তো? প্রশ্নে আমাদের কি বলেছে দেখো, প্রশ্নে বলেছে হৃদয়পুরের, আমি মার্কারটা চেঞ্জ করছি, কি বলছে, হৃদয়পুরের দেখো আমি কি লিখলাম, হৃদয়পুরের কারখানায় আগে দৈনিক 1500টি বোতল তৈরি হতো, যেটা প্রশ্নে স্পষ্ট দেওয়া আছে 1500টি বোতল আগে তৈরি হতো, কিন্তু এখন কি হয়েছে, হৃদয়পুরের কারখানায় এখন দৈনিক কতটা হচ্ছে দেখো দেওয়া আছে 1695টি বোতল তৈরি হতো। তাহলে প্রশ্নে জিজ্ঞেস করেছে শতকরায় কত বৃদ্ধি হয়েছে। আমরা প্রথম দেখব যে সংখ্যায় কত বৃদ্ধি হয়েছে। লিখব অতএব দৈনিক বৃদ্ধি হয়েছে কতটা হয়েছে বৃদ্ধি দেখো 1695টা বেড়েছে, আগে কত হতো 1500, তাহলে এই 1500 বিয়োগ করলে যে সংখ্যাটা পাবো সেটা দৈনিক বৃদ্ধি হয়েছে অতনাটি বোতল। তাহলে 1695 থেকে 1500 বিয়োগ করলে হয় কত হয় তোমাদের 195। এই 195টি বোতল এখন বৃদ্ধি হয়েছে, দৈনিক বৃদ্ধি হয়েছে 195টি বোতল।
তাহলে আগের তুলনায় এখন প্রত্যেক দিন 195টি বোতল বৃদ্ধি হয়েছে। ঠিক আছে, শতকরা জিজ্ঞেস করেছে, অতএব লিখবো, অতএব শতকরায় বৃদ্ধি হয়েছে। শতকরা মানে আমরা সবাই জানি কত, শতকরা মানে আমরা জানি সবাই কত, 100। ঠিক আছে, তাহলে দেখো শতকরায় বৃদ্ধি হয়েছে, কত বৃদ্ধি হয়েছে এখানটা দেখছি 195টা বৃদ্ধি হয়েছে এখন, কিন্তু আগে কত হতো? আগে হতো 1500, 1500। তাহলে আগে 1500 হতো, এখন 195 বেশি বৃদ্ধি হয়ে এখন হয়েছে 1695টি। তাহলে 195টি বৃদ্ধি হয়েছে 1500-র মধ্যে, 1500-র মধ্যে 195টি বৃদ্ধি হয়েছে 1500। তাহলে 1500-র মধ্যে 195টি বৃদ্ধি হয়েছে। শতকরায় বলেছে, শতকরা মানে 100, তোমাকে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে 100%। এইটা আমরা কাটাকাটি করব। দেখো এই দুটো শূন্য আর এই দুটো শূন্য কেটে গেল। এরপর 15 দিয়ে 195কে ভাগ করতে হবে। তাহলে 15 দিয়ে যদি 195কে ভাগ করি কত হবে? দেখো 15কে 15, 4, 5 নামলো, 15 3 45, কত পেলাম ভাগফল? 13 পেলাম। তাহলে 15 13 হয়ে 195, অর্থাৎ 13% বৃদ্ধি হয়েছে। তাহলে শতকরায় বৃদ্ধি হয়েছে, উৎপাদন কত? 13% বৃদ্ধি হয়েছে। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো 8 নম্বর প্রশ্ন, সাধারণত বায়ুতে নাইট্রোজেন, অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের গ্যাসের পরিমাণ যথাক্রমে 75.6%, 23.04% ও 1.36% রয়েছে। ঠিক আছে, তাহলে বলছে 25 লিটার বায়ুতে কোন গ্যাস কতটুকু আছে হিসেব করে লিখি। প্রশ্নে পরিষ্কার দিয়েছে যে নাইট্রোজেনের পরিমাণ কত দেওয়া আছে, নাইট্রোজেনটা দেওয়া আছে 75.6% দেওয়া আছে প্রশ্নে। অক্সিজেনের পরিমাণ দেওয়া আছে কত, বইয়ে দেওয়া আছে 23.04%। এরপর কার্বন ডাই অক্সাইডের পরিমাণ দেওয়া আছে কত, কার্বন ডাই অক্সাইড দেওয়া আছে 1.36%। এরপর প্রশ্নে বলেছে যে 25 লিটার বায়ুতে নাইট্রোজেন কত আছে, অক্সিজেন কত আছে বা কার্বন ডাই অক্সাইড কত আছে, এটা আমরা এখন খুব সহজেই বের করব। তাহলে আমি লিখব অতএব 25, এই মার্কারটাই লেখা আছে না, 25 লিটার বায়ুতে নাইট্রোজেন আছে, নাইট্রোজেন আছে কত আছে দেখো, মোট আছে আমাদের 25 লিটার, তাহলে আমি লিখলাম 25 ইন্টু নাইট্রোজেন আছে কত? নাইট্রোজেনের পরিমাণ 75.6, তাহলে 75.6 বাই এত পার্সেন্ট, এত পার্সেন্ট এত লিটার, এত লিটার হবে এইটা। তাহলে এখন আমাকে এটা কাটাকাটি করতে হবে, খুব সহজেই আমরা করব। দেখো কি করব, প্রথমে এখানে দশমিক আছে, তাহলে দশমিকটাকে প্রথম তুলতে হবে। আমরা দেখছি দশমিকের পর একটা সংখ্যা আছে, তাই দশমিকটাকে তুলতে গেলে দশমিকের পর যেহেতু একটা সংখ্যা আছে তাই একটা শূন্য আমাকে এখানটায় লিখতে হবে। তাহলে দশমিকটা এখান থেকে উঠে গেল, অর্থাৎ উপরে পেলাম 776। এরপর কাটাকাটি আমরা করব, দশমিকের পর যত সংখ্যা তটা শূন্য আমাকে নিচে লিখতে হবে। কাটাকাটি করবো, দেখো 25কে 25, 25 চারে হয় 100, কিন্তু এটা যেহেতু 1000 সুতরাং আর একটা শূন্য আছে, 25 চারে হয় 100 কাটছে, একটা শূন্য থাকছে 40। এরপর আবার 2 দিয়ে দুটোকে ভাগ করবো আমরা। দেখো 2 দিয়ে কত, 2 কুড়িয়ে হয় 2 কুড়িয়ে 40। আবার 2 দিয়ে 756কে 2 দিয়ে ভাগ করব, 2 3 হয় 6, বিয়োগ করলে 1 5, 2 7 14, 1 6, 2 8 16, মিলে গেল কত পেলাম 278-এ কাটছে, তাহলে 200 378। এরপর আমরা আবার কাটবো, আবার দেখো এই দুটো কাটছে, কত কাটছে, 10-এ কাটছে নয় 2-এ কাটছে, 2 10-এ হয় 20, 2 10-এ 20, আবার 2 দিয়ে এটাকে ভাগ করব, ঠিক আছে। ওটা কত 378কে 2 দিয়ে ভাগ, 2 1কে 2, 1 7, 2 8 16, 1 8 2 নাম 18, অর্থাৎ 2 নাম 18, তাহলে 1 8 9 কাটছে, 1 8 9 কাটলো। এরপর দেখো নিচে কথা পেলাম 10 পেলাম, আর উপরে পেলাম 1 8 9 অর্থাৎ 189। এরপর 10 দিয়ে আমরা এটাকে ভাগ করব, ঠিক আছে। দেখো তুমি একবার আমি ভাগটা করে দিচ্ছি, 10 দিয়ে ভাগ করলে কত হয়, এই ভাগটা কিন্তু মুখে মুখেই করা যায়। দেখো কিভাবে করা যায়, এখানে সমান চিহ্ন আমি দিচ্ছি, যেহেতু এখানটায় 1 আছে আর একটার পর যেহেতু শূন্য আছে, তাই একটা শূন্য আছে, তাই একটার আগে দশমিক হবে, অর্থাৎ 18.9 লিটার, 9 লিটার কি আছে, নাইট্রোজেন আছে। অর্থাৎ আমি এখানটায় বলতে চাইছি 10 দিয়ে এটাকে ভাগ করলে 18.9ই হবে। যেহেতু আমরা এটা মুখে মুখেই করতে পারি, যেহেতু এখানটায় একটা শূন্য আছে তাই একটার আগে দশমিক, অথবা তুমি ভাগ করতে পারো, দেখো ভাগ করলে দেখবে এটাই বের হবে, 10 1কে 10, 8 নামলো, 10 8 80, 9 নামলো, দশমিক দিয়ে 0, 8 10 নাম 90, কত পেলাম দেখো মিলে গেল। তাহলে এইভাবে এটাকে করতে হবে। তাহলে আমরা কত পেলাম, নাইট্রোজেন পেলাম 18.9 লিটার। ঠিক এরকমভাবেই অক্সিজেনটাও আমরা বের করব। লিখব অতএব 25 লিটার লিখছি না, 25 লিটার বায়ুতে কি অক্সিজেন আছে, অক্সিজেন আছে, সমান চিহ্ন দিলাম, কত আছে দেখো 25 লিটার, তাহলে 25 আমি লিখলাম, ইন্টু কত আছে 23.04, আমি লিখব 23.04 বাই 100, ঠিক আছে, বাই কত 100। এরপর দেখো এই যে পার্সেন্ট, পার্সেন্ট মানে 100 দিলাম, এত লিটার।
এরপর দেখো আমরা এখানে দশমিকটাকে তুলবো। তো এখানটায় আমরা দেখছি যে দশমিকের পর ওইদিকে দুটো সংখ্যা আছে, তাই দুটো সংখ্যা আছে, তাই আমাকে নিচে দুটো শূন্য লিখতে হবে। দশমিকের পর দুটো সংখ্যা, তাই দুটো শূন্য। এখানে দশমিকটা উঠে গেল, উপরে হলো 2304। এরপর আমরা কাটাকাটি করবো। দেখো 25 চারে হয় 100, 100 আর দুটো শূন্য আছে, অর্থাৎ এই দুটো শূন্য আছে, তাই তো। এরপর আমরা এইটা দিয়ে এইটাকে এখন কাটাকাটি করব, 2 দিয়ে কাটবো। দেখো 2 200 হয় 400, আর 2 দিয়ে এটাকে ভাগ করব, 2 দিয়ে ভাগ করলে কত হবে দেখো, 2 1 2, 3 নামলো, 2 1 2, 1 10, 0 নামলো, 2 5 10, 4 নামলো, 2 2 4, অর্থাৎ 1 1 5 2। কতই কাটছে? 1 1 5 2 কাটছে। এরপর আবার আমরা কি করব, এটার সঙ্গে এটা কাটাকাটি করব। কতই কাটবো? 2 কাটবো। দেখো 2 100, 2 100, 200, ঠিক আছে। এবার 2 দিয়ে এটাকে ভাগ করব, 2 দিয়ে ভাগ করব 1152কে। আমি রাফ করছি, দেখো 1152 2 দিয়ে, 2 5 10, 1 15, 2 7 14, 1 10, 2 6 12, অর্থাৎ 576। তাহলে 576-এ কাটছে, 576। এরপর দেখো মজার ব্যাপার যে নিচে আছে 100 আর উপরে আছে 576। তাহলে 100 দিয়ে 576কে ভাগ করলে কত হয়? আমি একটু আগেই তোমাদের বললাম যে নিচে যদি এরকম শূন্য থাকে তাহলে ভাগটা আমরা মুখে মুখে করতে পারি। নিচে আমরা দেখছি যে দুটো শূন্য আছে, তাহলে দুটো সংখ্যার আগে দশমিক হবে, অর্থাৎ দুটো সংখ্যার আগে দশমিক হয়, তাহলে এইখানটায় দশমিক, অর্থাৎ 5.76 লিটার আমাদের কি আছে? অক্সিজেন আছে। 5.76 লিটার আমাদের অক্সিজেন আছে। তাহলে একটু আমি লিখে দিই 5.76 লিটার। এরপর আমাদের আরেকটা বের করতে বলেছে কার্বন ডাই অক্সাইড। তাহলে আমরা আবার লিখব, কি লিখব? 25 লিটার বায়ুতে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ, অক্সাইডের বা অক্সাইড আছে কত আছে দেখো, আমি লিখলাম 25 ইন্টু কত আছে 1.36, 1.36 বাই এই যে পার্সেন্টেজ মানে 100, 100। এরপর আমাদের এইটা কাটাকাটি করতে হবে এত লিটার। তাহলে এখন আমি এটা কি করছি, কাটাকাটি করছি। দেখো দশমিকটা প্রথম তুলবো, দশমিকের পর দুটো সংখ্যা আছে, তাই আমি দুটো শূন্য নিলাম, এখানটায় দশমিকটা উঠে গেল, উপরে হলো 136। এরপর দেখো 25 দিয়ে এটাকে কাটবো, 25 একে 25, 25 চারে হয় 100, এরপর দুটো সংখ্যা বাঁচে অর্থাৎ 400 এটা, ঠিক আছে। এরপর আবার এটার সঙ্গে এটা আমরা এখন কাটাকাটি করব, 2 দিয়ে কাটবো, 2 200 হয় 400, 2 দিয়ে কাটবো 2 6 12, 2 8 16, 2 দিয়ে 134কে ভাগ করলে হয় 68, আর 2 দিয়ে 400কে ভাগ করলে হয় 200। আবার 2 দিয়ে আমরা কাটবো, দেখো 2 দিয়ে কত হয় 2 100 200। আবার 2 দিয়ে 68কে ভাগ করব, তাহলে 2 এটা 6 বটে, তাহলে 2 3 6, 2 4 8, 34 পেলাম। এরপর 100 দিয়ে আমরা 34কে ভাগ করব। দেখো 100 দিয়ে যদি আমরা 34কে ভাগ করি তাহলে ভাগ করতে পারছি না, সুতরাং এখানে 10 0 দশমিক নিয়ে একটা শূন্য নিতে হবে। তাহলে 102 হয় কত, 103 হয় 300, 4 0 40 নামলো, দশমিক নিয়েছে শূন্য নিলাম, 104 হয় 400, অর্থাৎ 0.34-এ আমাদের ভাগটা মিলছে। তাহলে এইটা দিয়ে এটাকে ভাগ করলে কত হবে, দেখো নিচে আছে দুটো শূন্য, তাই দুটো সংখ্যার আগে দশমিক, অর্থাৎ 34-এর আগে দশমিক, আর দশমিক হলে একটা শূন্য হবে, অর্থাৎ এত লিটার। তাহলে আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে যে 25 লিটার বায়ুতে নাইট্রোজেন কত আছে, এর উত্তরটা পেলাম কত, 18.9 লিটার। এরপর 25 লিটার বায়ুতে অক্সিজেন আছে, এর উত্তরটা কত পেলাম, 5.76 লিটার। এরপর আরেকটা প্রশ্নে জিজ্ঞেস করেছে যে 25 লিটার বায়ুতে কার্বন ডাই অক্সাইড কত আছে, তো আমাদের কার্বন ডাই অক্সাইডটা কত আছে, 0.34 লিটার। ঠিক এরকমভাবেই সমস্ত প্রশ্নগুলো, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে সমাধান করব। তাই পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে হবে।